আবার একটা ভিডিওর সাথে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
সারা সপ্তাহের কাজের পরে সানডে আসে তখন মনে হয় যে বাইরে কোথাও ঘুরে আসি। বাইরে বলতে ভেবো না যে কলকাতার বাইরে গেছিলাম, কলকাতার মধ্যেই ছিলাম। কারণ হঠাৎ করে ঠিক হলো তার আগের দিন রাতে, কারণ ও আমায় কল করেছিল যে কালকে কি ফ্রি আছিস তুই? আমি বললাম হ্যাঁ কালকে ফ্রি আছি, চ তাহলে ঘুরে আসি। ও বললো তাহলে চ। সেই কারণের জন্য ও আর আমি বেরিয়ে গেছিলাম। আর যেতে যেতে বৃষ্টিও পড়ছিল, কিছু কিছু জায়গায় যেখানে যেখানে মেঘ করছিল সেখানে বৃষ্টিও নামছিল। যাই হোক, কথায় কথায় বলতে ভুলে গেলাম যে আমরা কোন ট্রেনে এলাম। আমরা যে ট্রেনে এলাম সেটা হচ্ছে ডাউন কল্যাণী সীমান্ত বজবজ লোকাল, যেটা কল্যাণী থেকে ছেড়েছিল হচ্ছে এগারোটা সাত। আর শ্যামনগর থেকে যেহেতু বন্ধুটা উঠেছিল ওর ওখানে টাইম ছিল হচ্ছে এগারোটা বিয়াল্লিশ। আমি ব্যারাকপুর থেকে উঠেছি, সেই জন্য আমার এখানে টাইম ছিল হচ্ছে এগারোটা বাহান্ন। তো এই করতে করতে আমাদের সময় চলে যায় অনেকটাই। তো স্টেশন থেকে নেমে আমরা হাঁটতে শুরু করি, আর খুব হাসি মজা হচ্ছিলো, খুব মজাও করছিলাম আমরা, যেহেতু দুজন মিলে একসাথে বেরিয়েছি অনেক দিন পরে। সেরকমভাবে বেরোনো হয় না, কারণ আমরা যখনই বেরোই চারজন একসাথে বেরোই। কারণ
কোথা থেকে নিবি আপেল?
এই তো অটো, অটো স্ট্যান্ড আছে এদিকে।
এই জল জল
ভাই ওই ওই তো।
স্টেশনে যেতে হবে ভাই, আর ট্রেন ধরতে হবে।
হ্যাঁ, এবার শিয়ালদা স্টেশন যেতে হবে।
শিয়ালদা অনেকটা ঘোরা হলো সারাদিন, সানডে ভালো কাটলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো পেট ভরে খেয়েছি মাটন।
হুম, ও পুরো ফাঁকা রোড।
সব তো মিছিলে আছে, সব তো মিছিলে আছে।
হুম, আর হাঁপিয়ে যাচ্ছি তো, দুপুরবেলায় কিছু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ভাই, খেয়ে নিয়েছি তো বেশি।
চলো,
আরে ও তো বললো তো, আমরা যেদিকে বসেছিলাম সব তো ওটা টোটো ইউনিয়ন ছিল, অটো টোটো সব ইউনিয়ন ছিল।
তাই না?
হ্যাঁ, ওরা তো বললে এবার খেয়ে দিয়ে মদ ফদ খাবে সব।
আমার পেট পুরো টাইট হয়ে গেছে, হাঁটতে পারছি না, হাঁটতে পারছি না।
ওখান থেকে এসে ডাইরেক্ট শিয়ালদা স্টেশনে এলাম। এক্সপেকটেশন রেখেছিলাম হয়তো ট্রেনে ভিড় হতে পারে, কারণ কালকে একুশে জুলাই ছিল, তো সেরকম ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো ওখান থেকে ট্রেন ধরে বাড়ির দিকে এলাম। বাড়িতে এসে দেখি যে ভাইরা বাঁক রেডি করছে, ওরা তারকেশ্বর যাবে, কারণ কালকের তো ছিল হচ্ছে শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, তো ওরা তারকেশ্বর যাচ্ছে। তো যাই হোক, আমারও যাওয়ার কথা ছিল, আমি যেতে পারলাম না। চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু আমাকে সাপোর্ট করো। টাটা।